আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিশেষ একটি আমল দিতে চাচ্ছি। সেই আমলটি হচ্ছে হাতের তালুতে একবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং আপনারা এই আমলটি কখন করবেন অথবা কিভাবে করবেন, সব কিছুই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা সকলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় আপনারা কোনো কিছু বুঝবেন না, আমলও করতে পারবেন না। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝে শুনে তারপর আপনারা আমলটি করবেন। যে আমলটির কথা আমি বলেছি, হাতের তালুতে একবার সূরাতুল ইখলাস, পাওয়ারফুল সূরা সূরাতুল ইখলাস একবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন, অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই নূর হোলি মিডিয়া চ্যানেলটিতে আরও নতুন নতুন ভিডিও আসতেই থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? এখন কথা হচ্ছে, এই আমলটি আপনি দিনেও করতে পারেন অথবা রাতেও করতে পারেন, নির্ধারিত কোনো সময় নেই। আপনার যখনই মন চাইবে আপনি তখনই আমলটি করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমলটি করতে গেলে আপনাকে প্রথমে কি কাজ করতে হবে? আপনাকে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে আপনি দরুদ ইব্রাহিম, আমরা যে নামাজে যে একটি দরুদ শরীফ রয়েছে, যেটি আমরা নামাজে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যারা এই দুরূদ শরীফটা পারি, আমরা তিনবার এই দুরূদ শরীফটা পড়ব। এবং আমরা যারা এই দুরূদ শরীফটা পাই না, আমরা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে নিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেব। এখন কথা হচ্ছে সূরাতুল ইখলাস। আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল ইখলাস আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একবার সহিহ শুদ্ধভাবে আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد। এভাবে আপনি সহি শুদ্ধভাবে একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। আপনি চাইলে আরো কয়েকবার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি এভাবে হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে এভাবে মুঠ করে রাখবেন। মুঠ করে রাখার পর আপনি এইভাবে দুই হাত একত্রিত করে আল্লাহ তাআলার কাছে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে, বিশ্বাস রেখে আপনি দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। মোট কথা হচ্ছে, আপনার প্রিয় মানুষ আপনাকে ভালোবাসতেছে না, বা আপনার স্ত্রী আপনার কথা শুনতেছে না, আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, আপনার সন্তানাদি আপনার কথা শুনতেছে না, এরকম যদি হয় তাহলে আপনি এই আমলটি করবেন এবং দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তাকে আপনার করে দিবেন এবং সে আপনার বশ হবে এবং সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং সে আপনার প্রতি আকৃষ্ট হবে। সেটা সন্তানাদি হোক বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার প্রিয় মানুষ হোক, যাকে নিয়ে উদ্দেশ্য করে আমলটি করবেন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস খুবই পাওয়ারফুল একটি সূরা। আরও বিশেষ বিশেষ এই আমলের ফজিলত রয়েছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়েছি ঠিক সেভাবেই আপনারা বুঝে শুনে তারপর আপনারা সকলে আমলটি করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।